আলাইকুম। আজকে আমাদের Al-AMIN সাইকেলের পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের লাইক কমেন্ট করলেই সাইকেলে পাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট। তো সাইকেল দেখানোর আগে বিস্তারিত বলে রাখি, আমাদের সাইকেলে কোনো অগ্রিম ডেলিভারি চার্জ নাই। আমাদের সাইকেল পাবেন, হাতে পেয়ে চালাবেন, দেখে শুনে সব কিছু এভরিথিং ওকে করে তারপর আপনি পেমেন্ট করবেন। আমরা কখনো বলবো না আমাদের ডেলিভারি চার্জ বাবদ আমাদের পাঁচশো টাকা এক হাজার টাকা অগ্রিম দেন। আমাদের কাছে শুধু ছোট বড় সব ধরনের সাইকেল পাবেন, সকল ধরনের বাচ্চাদের ছোট বড় সব ধরনের সাইকেল পাবেন। তো কথা না বাড়িয়ে আমি আজকে দেখাবো, প্রথমে ফিনিশিংটা দেখাবো। তামিম ভাই, এটা হলো কট, কট মডেলের Nitro Dragon six point zero, Nitro six point zero design by এই যে টিম সম্পূর্ণ লেখা আছে। হ্যাঁ, তারপরে যে কট একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে। দেখেন কালার ফিনিশিংটা দেখেন, এটা অরিজিনাল ডুপ্লিকেট। এই লোগোটা একটু দেখান কাছে নিয়ে, এই যে সম্পূর্ণ টেকনোলজি একদম লেখা আছে, এইগুলা খোদাই করে লেখা দেখে একদম নেবেন। তারপর এই যে দেখেন, এই যে পার্সটা, এটা কিন্তু কডের নিজস্ব পার্স, এটা কিন্তু কাভার দেওয়া, এটার ভিতরে যা আছে সম্পূর্ণ এটা প্যাকেটিং করা। তারপরে যে পার্সটা দেখেন, শিমানো পার্স, একদম খোদাই করে লেখা। তারপর এই যে এটা কিন্তু টার্নি চেঞ্জি, হ্যাঁ, খুবই মজবুত একটা, মানে খুবই সুন্দর ভালো মানের চেঞ্জি। আর একটু আগান ভাই, এই যে ফ্রেমের ভিতরে একদম খোদাই করে সিক্স ফোর লেখা আছে, সিক্স ফোর এম, এটা কট, কট ব্র্যান্ডের সিও আর সিও আর ডি কট, একদম খোদাই করে লেখা আছে। এই যে টায়ারগুলোতে লেখা একদম খোদাই করে লেখা আছে, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই খোদাই করে লেখা আছে। তারপর এই যে এই যে এইটা কিন্তু কোনো স্টিকার না, হ্যাঁ, এটা কিন্তু একদম ডাইরেক্ট খোদাই করে লেখা, ডাইরেক্ট খোদাই করে একদম লেখা। এই যে সীমানোটা দেখেন, একদম সীমানো খোদাই করে লেখা আছে। তারপরে এই যে সাসপেনশনটা, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয় সাসপেনশন, ঠিক আছে। এই যে অ্যালয় সাসপেনশন খুবই ইজি সাসপেনশন, এটা কিন্তু গার্ড জোর দিয়ে শক্তি দিয়ে করতে হইতেছে না, খুবই স্মুথলি ভাবে কাজ করবে। আর এই যে এটার মানে চাকাগুলো খুবই রানিং থাকবে, ব্রেকটা একদম জায়গায় ব্রেক। তো প্রত্যেকটা পার্টসে এরকম কড লেখা আছে। এই যে পার্টস দেখেন, এই সিটটা দেখেন, এই যে একদম কট খোদাই করে লেখা আছে। এই সাইকেলের চারটা কালারই আছে। আমাদের দোকানটা ছোট, যার কারণে চারটা কালার আমরা দেখাইতে পারতেছি না। তারপর আগান, একটা কালার আছে, এটাও কটেরই, হ্যাঁ, এই যে চারটা কালারই আছে। একটা কালার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কালার। তারপর আরো একটা কালার দেখাইতেছে, এদিকে আগান তামিম ভাই, এই যে একটা আছে রেড কালারের মধ্যে। তো আলহামদুলিল্লাহ চারটা কালারই আছে। আমরা ভিডিওর মধ্যে প্রত্যেকটা কালার দেখানো পসিবল হয় না, তার কারণে দেখাইতে পারতেছি না। সাইকেলের আমাদের চারটা সাইকেলই আমাদের চারটা কালারই অ্যাভেলেবেল। এটা কিন্তু অয়েল ব্রেক, এটা কিন্তু যে গিয়ারটা কিন্তু পেছনে এইট গিয়ার, ঠিক আছে, এই যে সামনে কিন্তু থ্রি, টোটাল এগারো gear, twenty one twenty four speed. আমাদের সাইকেল যেমন দেখাইতেছি ভিডিওর মধ্যে সম্পূর্ণ ওইরকম পেয়ে একদম যেরকম দেখতেছেন সম্পূর্ণ ফিনিশিং, কালার সব কিছু এরকম লেখা দেখে তারপর আপনি সাইকেলটা নেবেন, তারপর পেমেন্টটা করবেন। এর আগে আমাদের কোনো পেমেন্ট করতে হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা যেমন দেখাবো ভিডিওতে বাস্তবেও ঠিক ওই রকমই পাবেন। তো এই সাইকেলটা আমাদের রেগুলার প্রাইস, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি, এটা কিন্তু চুম্বকে ধরবে না। আপনি চুম্বক দিয়ে যখন ডেলিভারি বয় সাইকেল নিয়ে যাবে তখন এটা চুম্বক দিয়ে ধরবেন, চুম্বক দিয়ে ধরার পর ফ্রেমে যদি কোথাও চুম্বকে ধরে তাহলে সাইকেল রিটার্ন করে দিবেন। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই যে ফরটা দেখতেছেন এটাও কিন্তু অ্যালয় ফরক, ঠিক আছে। তো এটা কিন্তু সাসপেনশন লক আছে, টোয়েন্টি ফোর স্পিড। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশে আনাচে কোনাচে ইউনিয়ন পর্যায়ে যেখানে হোক আমরা হোম ডেলিভারি করে দেব। আর এটা আমাদের রেগুলার প্রাইস বিশ হাজার টাকা, তো আমরা অফারে দিচ্ছি, মাত্র ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। যারা আমাদের চ্যানেল লাইক করবে, কমেন্ট করবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট। চোদ্দোই ফেব্রুয়ারি পহেলা বৈশাখ উপলক্ষে আমরা দিতেছি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি, একদম সারা বাংলাদেশে। তো চারটা কালারই অ্যাভেলেবেল, আমি যেমন ভিডিওতে দেখছি দেখাইছি এরকমই দেখে নেবেন, যার থেকেই নেন, আমার থেকে নেন, যার থেকেই নেন। কডের Nitro six point zero oil brake, এটা কিন্তু হাওয়াই ব্রেক, অয়েল, ভালোভাবে দেখে নেবেন, হাইড্রোলিক ব্রেক না, অয়েল ব্রেক। তো প্রত্যেকটা জিনিস এভাবে দেখে নেবেন। এটার বৈশিষ্ট্য অয়েল ব্রেক, এটা অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে, এরকমভাবে দেখে নেবেন। এটার সাথে পাঁচটা গিফট আছে, পাঁচটা গিফট, একটা মার্কার, একটা বেল, একটা এলিঙ্গি, একটা লক, তারপর একটা একজোড়া শিং। তো এরকম পাঁচটা গিফট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেখে সম্পূর্ণভাবে সাইকেলটা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।